বিভিন্ন স্থানে অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তর্বর্তী সরকারের বিবৃতি। টানা অনশনে অসুস্থ শিক্ষকরা, প্রশাসনের মন গলছে না। সাত দাবি মানা না হলে ডিম মুরগি উৎপাদন বন্ধের হুমকি পোল্ট্রি অ্যাসোসিয়েশনের। জন উদ্যোগের আয়োজনে যশোরের সাংবাদিক রুকুনউদ্দৌলার স্মরণ সভা অনুষ্ঠিত। ভারতে পারমাণবিক হামলার হুমকি। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। দেশের বিভিন্ন স্থানে সম্প্রতি সংঘটিত একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে যে উদ্বেগ সৃষ্টি হয়েছে, অন্তর্বর্তী সরকার তা গভীরভাবে অবগত। এক বিবৃতিতে সরকার জানিয়েছে, আমরা সকল নাগরিককে আশ্বস্ত করতে চাই, নিরাপত্তা সংস্থাগুলো প্রতিটি ঘটনা গভীরভাবে তদন্ত করছে এবং মানুষের জীবন ও সম্পদ সুরক্ষায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে। বিবৃতিতে বলা হয়, নাশকতা বা অগ্নিসংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে সরকার তাৎক্ষণিক ও দৃঢ় পদক্ষেপ নেবে। কোনো অপরাধমূলক কর্মকাণ্ড বা উস্কানির মাধ্যমে জনজীবন ও রাজনৈতিক প্রক্রিয়াকে বিঘ্নিত করার সুযোগ দেওয়া হবে না। এতে আরও বলা হয়, আমরা স্পষ্ট করে বলতে চাই, যদি এসব অগ্নিকাণ্ড নাশকতা হিসেবে প্রমাণিত হয় এবং এর উদ্দেশ্য হয় জনমনে আতঙ্ক বা বিভাজন সৃষ্টি করা, তবে তারা সফল হবে কেবল তখনই যখন আমরা ভয়কে আমাদের বিবেচনা ও দৃঢ়তার ওপর প্রাধান্য দিতে দেব। বিবৃতির শেষে সরকার জানায়, বাংলাদেশ অতীতেও বহু কঠিন সময় অতিক্রম করেছে। আমরা ঐক্য, সংযম ও দৃঢ় সংকল্প নিয়ে আমাদের গণতন্ত্রের উত্তরণের পথে যে কোনো হুমকির মোকাবেলা করব। আমাদের ভয় পাওয়ার কিছু নেই। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকরা টানা এক সপ্তাহ ধরে আন্দোলন চালাচ্ছেন। 20% বাড়ি ভাড়া সহ 3 দফা দাবিতে বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচির পর তারা বসেছেন অনশনে। শুক্রবার দুপুর 2টা থেকে শুরু হওয়া অনশনে অন্তত 5 জন শিক্ষক অসুস্থ হয়ে পড়েছেন। তাদের মধ্যে বরিশালের উজিরপুরের ঝর্ণা গাইন এবং অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজও রয়েছেন। একজন সাংবাদিক অসুস্থ হয়ে পড়েন। শিক্ষকরা দাবি করছেন, সরকার তাদের বাড়ি ভাড়া 20% বৃদ্ধি দিক, কিন্তু অর্থ মন্ত্রণালয় আপাতত মাত্র 5% বৃদ্ধিতে রাজি। শিক্ষক নেতা অধ্যক্ষ আজিজি বলেন, আমাদের মাত্র 20% চাওয়াও তাদের কাছে অনেক বেশি, তবু আমরা আপাতত 10% প্রস্তাব দিয়েছি, তাতেও তাদের মন গলছে না। এই আন্দোলনের কারণে দেশের প্রায় 30,000 এমপিওভুক্ত স্কুল, কলেজ ও মাদ্রাসায় ক্লাস পরীক্ষা সহ সব শিক্ষা কার্যক্রম বন্ধ রয়েছে। শিক্ষকরা জানিয়েছেন, তারা অবিরাম আন্দোলন চালিয়ে যাবেন যতক্ষণ না দাবি পূরণ হয়। রাজধানীর ইকোনমিক রিপোর্টার্স ফোরামে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন বা পিপিএ। সংবাদ সম্মেলনে তারা বলেছে, 7 দফা দাবি বাস্তবায়ন না হলে 1 নভেম্বর থেকে ডিম মুরগি উৎপাদন বন্ধ করে দেওয়া হবে।
বিপিএ সভাপতি সুমন হাওলাদার বলেন, ফিডের অযৌক্তিক মূল্যবৃদ্ধি ও কর্পোরেট সিন্ডিকেটের একচেটিয়া নিয়ন্ত্রণ প্রান্তিক খামারিদের বিপর্যস্ত করছে। তারা দাবি করেছেন, বাজারের স্বচ্ছতা নিশ্চিত করা, ন্যায্য দাম নির্ধারণ, প্রণোদনা ও সহজ ঋণ সহ ৭ দফা বাস্তবায়ন করতে হবে। প্রান্তিক খামারিরা সরকারের পদক্ষেপ না নিলে ধাপে ধাপে খামার বন্ধ ও উৎপাদন স্থগিত করবে। বিপিএর নেতারা বলেন, ফিড, বাচ্চা ও ওষুধের দাম কমাতে সরকারকে কার্যকর পদক্ষেপ নিতে হবে, নতুবা সাধারণ মানুষ প্রোটিনের প্রয়োজন পূরণে সমস্যায় পড়বেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতক্ষীরা সদর উপজেলার ব্রহ্মরাজপুর ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার ডিবি ইউনাইটেড মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির সদস্য আব্দুর রশিদ চেয়ারম্যানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির আহ্বায়ক রহমাতুল্লাহ পলাশ। প্রধান বক্তা ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির সদস্য সচিব আবু জাহিদ ডবলু। বিশেষ অতিথি ছিলেন সাতক্ষীরা সদর ২ সংসদীয় আসনের টিম প্রধান মনিরুজ্জামান, জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট নুরুল ইসলাম সহ অন্যরা। সম্মেলনে ভোটের মাধ্যমে সভাপতি নির্বাচিত হয়েছেন আবুল হাসান, সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন নাসিম বিল্লাহ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোস্তফা আরিফুর রহমান নির্বাচিত হয়েছেন। যশোরের পথিত যশোর সাংবাদিক, লেখক, কলামিস্ট এবং মুক্তিযোদ্ধা রুকুনউদ্দৌলা স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় যশোর পৌর কমিউনিটি সেন্টারে জন উদ্যোগ যশোরের আয়োজনে এই স্মরণসভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা বলেন, রুকুনউদ্দৌলা সমাজের অসঙ্গতি, মাটি মানুষ আর শেকড়ের কথা তুলে আনতেন। সত্য প্রকাশ করতে গিয়ে তিনি জীবনে নানা বাধার সম্মুখীন হয়েছেন, তবুও তার কলম কখনো থেমে থাকেনি। স্মরণসভায় তার দীর্ঘদিনের সহকর্মী, রাজনৈতিক ও সাংস্কৃতিক নেতৃবৃন্দ, সামাজিক কর্মকাণ্ডের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বক্তৃতা দেন প্রয়াত রুকুনউদ্দৌলার অগ্রজ একরামুদ্দৌলা, রবিউল আলম, মাহবুবুর রহমান মজনু, অ্যাডভোকেট মাহমুদ হাসান বুলু, মবিনুল ইসলাম মবিন, নারী নেত্রী হাবিবা শেফা, শিক্ষক ও সাংস্কৃতিক কর্মী শ্রাবণী সুর, দলিত নেতা বিভূতোষ রায়, কৃষি কর্মকর্তা রফিকুল ইসলাম সহ অন্যরা। সভায় সভাপতিত্ব করেন অ্যাডভোকেট আবুল হোসেন এবং অনুষ্ঠান পরিচালনা করেন স্মরণসভা কমিটির যুগ্ম আহ্বায়ক সাংবাদিক হাবিবুর রহমান মিলন। যশোরের কেশবপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা ও ৩১ দফা বিষয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে ত্রিমোহিনী ইউনিয়ন বিএনপির আয়োজনে সাতবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তৃতা করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক ছাত্রদলের সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ। পাকিস্তানের সেনা প্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির ভারতের বিরুদ্ধে নতুন হুমকি দিয়েছেন। পাকিস্তান আফগানিস্তান সংঘাতের মধ্যে তার ভারত বিরোধী বক্তব্য সাড়া ফেলেছে। বিশেষ করে পারমাণবিক অস্ত্রের উল্লেখ এবং ইসলামাবাদের ক্রমবর্ধমান সামরিক ক্ষমতা নিয়ে করা মন্তব্যে কূটনৈতিক পাড়া ফের উত্তপ্ত। তিনি বলেছেন, পাকিস্তানের কার্যকর জবাব ভারতের ভৌগোলিক যুদ্ধক্ষেত্রে ভুল ধারণাকে ভেঙে ফেলতে পারে।
কাকুলে পাকিস্তান মিলিটারি একাডেমিতে ভাষণে মুনির দাবি করেন, পারমাণবিক পরিবেশে যুদ্ধের কোনো স্থান নেই। কিন্তু পরের বাক্যেই তিনি সতর্ক করে দেন, ছোটখাটো উস্কানিতেও পাকিস্তানের কাছ থেকে জবাব আসতে পারে, সেই জবাব অনুপাতের বাইরে প্রতিক্রিয়া ডেকে আনবে। তিনি বলেন, যদি নতুন করে শত্রুতার ঢেউ শুরু হয় তাহলে পাকিস্তান উদ্যোগীদের প্রত্যাশার চেয়ে অনেক বেশি প্রতিক্রিয়া জানাবে। আমাদের যুদ্ধের সক্ষমতা বেড়েছে, আমাদের অস্ত্র ব্যবহার নাগাল এবং প্রাণঘাতিতাই ভারতের ভৌগোলিক বিশালতার ভুল ধারণাকে ভেঙে ফেলবে। পাকিস্তানি নেতা আরও সতর্ক করে বলেন, পরবর্তী উত্তেজনা বৃদ্ধির দায়ভার সরাসরি ভারতের উপর বর্তাবে, যা শেষ পর্যন্ত সমগ্র অঞ্চল এবং তার বাইরেও বিপর্যয়কর পরিস্থিতি বয়ে আনতে পারে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ১৯ অক্টোবরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, আজ নিজের পরিকল্পনা অনুযায়ী কাজ করার চেষ্টা করুন। আর্থিক দিক থেকে ভালো দিন, তবে অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। বৃষ রাশির আজ পরিবার ও ঘরের দায়িত্ব বেশি থাকবে। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য বজায় রাখুন। স্বাস্থ্য ভালো রাখতে পর্যাপ্ত বিশ্রাম নিন। মিথুন রাশির কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, সতর্কভাবে সিদ্ধান্ত নিন। শিক্ষার্থীদের জন্য দিনটি ভালো। কর্কট রাশির আজ মানসিক চাপ বেশি থাকতে পারে, ধৈর্য ধরে কাজ করুন। আর্থিক ক্ষেত্রে বিনিয়োগে সাবধান থাকুন। সিংহ রাশির সৃজনশীল কাজে দিনটি ভালো যাবে। আত্মবিশ্বাসী থাকলে বড় সফলতা আসবে। ব্যক্তিগত সম্পর্ক মজবুত হবে। কন্যা রাশি, কর্মক্ষেত্রে মনোযোগ দিন, কোনো বিরোধ এড়িয়ে চলুন। স্বাস্থ্য ভালো রাখতে হালকা ব্যায়াম করুন। তুলা রাশি, আজ আপনার সৃজনশীলতা ও যোগাযোগ দক্ষতা কাজে লাগবে। নতুন পরিকল্পনা গ্রহণে শুভ দিন। বৃশ্চিক রাশির অর্থনৈতিক দিকের চ্যালেঞ্জ আসতে পারে, ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করুন। পরিবারের সঙ্গে সময় কাটানো ভালো। ধনুরাশির প্রয়াস ও অধ্যবসায় আজ ফলপ্রসূ হবে। যাত্রা বা নতুন প্রকল্পে সফলতা মিলতে পারে। মকর রাশির কর্মক্ষেত্রে চাপ আসতে পারে, স্বাস্থ্য ও বিশ্রামে নজর দিন। ধনজনিত বিষয়ে ভালো সিদ্ধান্ত নিন। কুম্ভ রাশির বন্ধু ও সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। বিনিয়োগের সঠিক সময় ও বিশ্লেষণ গুরুত্বপূর্ণ। মীন রাশির সৃজনশীল কাজে মন বসবে। মানসিক চাপ কমাতে প্রকৃতির সঙ্গে সময় কাটান। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা 2:30টায়। শুভ বিদায়।